আসসালামু আলাইকুম প্রিয় ছাদ খামারিগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। অনেকেই অনেকদিন ধরে প্রশ্ন করছেন যে আসলে আপনার শিকড় প্রযুক্তি তো বুঝলাম, তাহলে কি করে মাটি তৈরি করতে হয় ছাদের জন্য, সেই ছাদ খামারের জন্য আপনি একটু দেবেন প্লিজ। সে আমি অনেক কষ্ট করে এগুলো ভিডিওটা বানিয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের মাধ্যমেই আরো অসংখ্য লোক জানবে এবং বিশেষ করে কৃষি উৎপাদনের দিকে এগিয়ে আসবে, আমাদের দেশের উপকার হবে। তা যাই হোক, আপনারা শিকড় প্রযুক্তিটা আগে জেনেছেন, তারপরে মাটি যেটা দেখছেন আমি পরীক্ষা করতেছি, এটা আসলে ছাদের জন্য একেবারে ঝুরঝুরে মাটি সংগ্রহ করতে হয়। তারপরে আমরা প্রথমেই মাটির সংজ্ঞা যদি দেখি তাহলে মৃত্তিকা বা মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম ও দানাদার আবরণ এবং একটি প্রাকৃতিক মাধ্যম যা অন্যান্য সমস্ত উপকরণ এবং জীবিত সত্তার ভিত্তি হিসেবে কাজ করে। অর্থাৎ পৃথিবীর উপরিভাগের যে অংশে আমরা সাধারণত চলাফেরা করি, ফসল ফলাই, যে অংশটা নরম সেটাকে আমরা সাধারণত সে মাটি হিসেবে গ্রহণ করি। এবং মাটির পরে আপনারা যদি দেখেন এবারে মাটির গঠন, মাটিতে সাধারণত আমরা চার প্রকারের জিনিস পেয়ে থাকি। একটা যে জৈব পদার্থ যা 45%, না 5% জৈব পদার্থ, অজৈব পদার্থ 45%, পানি 25 এবং বায়ু 25% থাকে। এবং এইভাবে মাটির গঠনটা আমরা দেখতে থাকি। এবং এই যে জৈব পদার্থ এর 5%-এর মধ্যে হিউমাস বা একেবারে জীবাশ্ম থাকে 80%, অণুজীব 10% থাকে। তাহলে মাটির প্রকারভেদ আমরা সাধারণত তিন প্রকার মাটি হিসেবে জানি, বেলে মাটি, দোআঁশ মাটি এবং এঁটেল মাটি। এই তিন প্রকারের মাটি আছে। কিন্তু যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থা আছে, আন্তর্জাতিক ও যুক্তরাষ্ট্র উভয় মিলে যে মৃত্তিকার 12টি শ্রেণী বিভাগ করেছেন, সেগুলো হচ্ছে বেলে মাটি, দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, দোআঁশ মাটি, পলি দোআঁশ মাটি, পলি মাটি, বেলে এঁটেল দোআঁশ মাটি, পলি এঁটেল দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, বেলে এঁটেল মাটি, পলি এঁটেল মাটি, এঁটেল মাটি। আসলে ইনারা মৃত্তিকা বলেছেন। যাই হোক, এগুলো আপনারা পাশের যে ছবিতে দেখছেন সেগুলো আসলে এঁটেল মাটিটা হচ্ছে অত্যন্ত শক্ত এবং ঢিল হয়, শুকিয়ে গেলে খুবই শক্ত হয়। এই মাটিতে কোনো ফসলই ভালো হতে চায় না, বিশেষ করে দোআঁশ মাটিটা অত্যন্ত ভালো এবং ফসলের জন্য আপনার দোআঁশ মাটি খুব ভালো। কিন্তু অনেকে বলে যে আমার এখানে তো শুধু এঁটেল মাটি, আমার তো দোআঁশ মাটি নাই কিংবা একেবারে ঝুরঝুরে মাটি পাচ্ছি না, তখন আমি কি করব? তখন কিন্তু একটা আছে, ফর্মুলা আছে, সেই ফর্মুলা অনুযায়ী আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে আপনি একেবারেই ঝুরঝুরে মাটি গ্রহণ করবেন, যদি না পান তাহলে কি করবেন, এঁটেল মাটির সাথে 50% দোআঁশ মাটি এবং 25% বালু মাটি ব্যবহার করবেন, সব মিলিয়ে 100% হবে। এবং এই মাটি তৈরি করার পরে নিচের যে ফর্মুলা আমি দিব ওই ফর্মুলা অনুযায়ী আপনি আবার সুন্দর করে কৃষি মাটি তৈরি করবেন বা মাটির মিশ্রণ তৈরি করবেন আপনার প্রিয় ছাদ খামারের জন্য, ছাদ বাগানের জন্য তৈরি করবেন। এই সেই ফ্লো চার্ট বা যে স্টেপগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তা প্রথমে দেখুন যে আসলে আপনি 16 বস্তা ঝুরঝুরে মাটি সংগ্রহ করবেন। এখানে কেউ 8 বস্তা নিয়ে শুরু করতে পারেন, কেউ 32 বস্তা নিয়ে শুরু করতে পারেন। ঠিক একই প্রক্রিয়ায় আপনি কম বা বেশি করে হিসাব করে নেবেন। আচ্ছা, এই যে মাটির পরিমাণ 16 বস্তা মাটিতে আপনার 20 ঘনফুট মাটি হবে, যা 60 বর্গ ফুট জায়গা জুড়ে আপনি চাষ করতে পারবেন। এবং এইরকম একটা বেডে 10 ফুট বাই 3 ফুট লম্বা 4 ফুট বেডে আপনি 40টি ফুলকপি, পাতাকপি, টমেটো বা 50টি মরিচ রোপণ করতে পারবেন। অথবা প্রত্যেকটা বেডে দুটি বেডে 16টি লাউ গাছ বা লতা জাতীয় গাছ আপনি রোপণ করতে পারবেন, লতা জাতীয় গাছ রোপণ করতে পারবেন। এরপরে দ্বিতীয় আসেন যে ওই মাটির সাথে আপনি 6 বস্তা পচা গোবর অথবা 50 কেজি ভার্মি কম্পোস্ট এবং হাফ কেজি মতো সরিষার খোল মিশিয়ে প্রখর রোদ্রে 3 থেকে 4 দিন ভালোভাবে শুকিয়ে নেবেন। এই শুকানোর পরে মাটির মধ্যে যে জৈব, বিশেষ করে মাটির মধ্যে যে জীবাণুগুলো আছে, অনেক জীবাণু সানলাইট পেয়ে মারা যাবে, গরমে মারা যাবে। এবং পাতলা করে বিছিয়ে দিবেন, তাহলে 2 থেকে 3 দিনই বা 3 থেকে 4 দিনই ভালোভাবে শুকিয়ে যাবে। এই শুকানো মাটিতে এরপরে হচ্ছে শুকানো মাটিতে আপনি 84 গ্রাম ইউরিয়া, 84 গ্রাম টিএসপি, 84 গ্রাম এমওপি, 12 গ্রাম ম্যাগনেসিয়াম বা ম্যাগসার, 10 গ্রাম সালফার, 4 গ্রাম জিঙ্ক সাল, 2 গ্রাম পেট্রোবোরন ভালোভাবে মিশিয়ে দিন। মিশানোর পরে আসলে অনেকে মিশান মাপনি হিসেবে আপনি চা চামচ ব্যবহার করতে পারেন। আমরা চা চামচকে 4 গ্রাম ধরে থাকি এবং সেইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আপনার মিশানো কমপ্লিট। এরপরে আপনি ওই একই মাটিতে আপনি 250 গ্রাম চুন অথবা 2 গ্রাম বায়োডার্মা, কিছু কীটনাশক ফুরাডান 20 গ্রাম আপনি মিশিয়ে 2 বালতি বা 36 লিটার পানি দিয়ে ভিজিয়ে রাখুন।
বস্তা অথবা খড়কুটা দিয়ে 7 থেকে 10 দিন আপনি ঢেকে রাখুন। এই যে পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং বিশেষ করে জো চলে আসবে, আমরা কৃষি ভাষায় যে জো বলি বা ময়েশ্চার সুন্দর, অর্থাৎ গাছের খাবার উপযোগী মাটি তৈরি হবে। গাছ বেড়ে ওঠার জন্য অ্যাকচুয়াল মাটিটা তৈরি হয়ে যাবে এই 7 থেকে 10 দিনের মধ্যে। এবং এই মাটিটা আপনি তৈরি করার পরে আপনি বেড তৈরি করবেন। টবের কথা আমি টবে বেডেও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু শিকড় প্রযুক্তি অনুযায়ী আপনি ড্রামে বা টবে না দেওয়াটাই বেটার। আপনি বেডে যে কোনো ফল, ফুল, ফল সবই আপনি করতে পারবেন, শুধু শিকড়ের বিন্যাসটা আপনাকে জানতে হবে। অনেকে প্রশ্ন করেন যে আসলে আপনি মাটি কি বা প্রতি বছর কি নতুন মাটি দিতে হবে, একটা প্রশ্ন আসে। আসলে নতুন মাটি পুরাতন মাটি না, আপনার এক মাটি একবার যদি ছাদে উঠে নিতে পারেন, ওই মাটিটা সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র প্রতি 6 মাস অথবা 1 বছর অন্তর অন্তর এই মাটিগুলো এই একই প্রক্রিয়ায় এই ফর্মুলা অনুযায়ী আপনি তৈরি করে নেবেন, তাহলে প্রত্যেক বছর ওই মাটিটাই নতুন মাটি হিসেবেই ব্যবহার হবে। আসলে মাটি শুধু একটা মিডিয়া, অর্থাৎ গাছ কি গ্রহণ করবে, গাছের সকল ধরনের খাদ্য খাবার ধরে রাখার একটা মিডিয়া বা মাধ্যম। হ্যাঁ, গাছকে যদি সকল খাদ্য খাবার দেওয়া হয়, যদি মাটি না দেওয়া যায়, এক কোনোভাবে গাছ বেঁচে থাকবে, সমস্যা হবে না। কিন্তু মাটিটা মাধ্যম, এই কারণে নতুন মাটি দেওয়ার দরকার নেই, আপনি সুন্দরভাবে মাটিটা তৈরি করে নেবেন। যাই হোক, ধন্যবাদ। আজকে আমার এইটা আশা করা যায় ভালো লাগছে। যদি ভালো লাগে মন্তব্যে জানিয়ে দিবেন এবং মন্তব্যের মাধ্যমে ছড়িয়ে দিবেন, অন্যের সাথে আলোচনা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকদিন।